আসলে শাবনুরের জায়গাটা আমি মনে করি শাবনুরই সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছিল। Salman Shah আত্মহত্যা করেছে, Salman Shah আত্মহত্যা করে নাই, তার বিচার হওয়া দরকার, সব ঠিক আছে, আমিও এটা চাই তার হত্যার বিচার। কিন্তু আমার ব্যক্তিগত একটা উপলব্ধি থাকতে পারে, সেই উপলব্ধিটা হচ্ছে কি যে সামিরার সঙ্গে তার যে খুনসুটি সম্পর্ক, স্বামী স্ত্রী তারা কিন্তু খুনসুটি থাকতো, শুটিংয়ে শাবনুরের সঙ্গে তার খুনসুটি থাকতো, এই পিচ্ছি এটি এটা টান দিত, ওটা এরকম করতো, ঝগড়া সব কিছু নিয়ে দুষ্টামি করতো।
পরে শাবনূরের অবস্থা আসলে কেমন দেখেছেন?
না, সালমান শাহর মৃত্যুর পর আমাদের চেয়ে শাবনুর বেশি আহত হয়েছে, কারণ তার মানসিক অবস্থা ভালো ছিল না, আমরা শুনেছি তখন। এবং তার মৃত্যুর বেশ কিছুদিন পর যখন শুটিং শুরু হয় আনন্দ অশ্রু সিনেমাটির, ওটা কিন্তু হিট সিনেমা, তার মৃত্যুর পর রিলিজ হয়েছে। এবং আনন্দ অশ্রু ছবিতে শাবনুর সালমানের কিছু ছবি বানায় দিল, সালমান ডামি এবং ডামি ছেলে দিল, শুটিং করতেছিল, সেখানে যাতে কান্নাকাটির রোল আমরা দেখলাম।
ডামি।
আসলে শাবনুরের জায়গাটা আমি মনে করি শাবনুরই সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছিল। সে যে ঘুরে দাঁড়াবে এটি চিন্তা করা যায়নি, এবং সে ঘুরে দাঁড়িয়েছে। শাবনুর কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, বিয়ের ফুল, নারীর মন, পৃথিবী তোমার আমার, এবং অপ্রতিদ্বন্দ্বী নায়িকা হয়ে গেল সে। আর সালমান শাহর মৃত্যুর পর, সালমান শাহর জীবিত অবস্থায় শাবনুর সালমান প্যারালাল, তো সালমান শাহর মৃত্যুর পর কিন্তু শাবনুর হয়ে গেল আনপ্যারালাল একটা নায়িকা বাংলাদেশে, যেটার রাজত্ব সে 5-6 বছর পর্যন্ত করেছে টানা। তো শাবনুরের জায়গাটা সে হয়তো ভেঙে পড়েছিল, নিজেকে আবার গড়েছে, পর্দায় দাঁড় করিয়েছে, এবং শাবনুর আমাদের চেয়েও হয়তো বেশি মিস করে সালমান শাহকে, হাই হ্যালো পর্যন্ত। এবং সালমান শাহর মৃত্যুর পর আমি সালমান শাহর একজন ভক্ত হিসেবে শাবনুরের প্রতি আমার একটা অসন্তুষ্টি ছিল, নানান পত্র পত্রিকার নিউজ টিউজ ইত্যাদির কারণে। প্রেমের তাজমহল যখন আমি শাবনুরকে নিব, আমি তার কাছে যাই, আমি তাকে সালাম দিয়ে বলি যে আমার নাম গাজী, আমি একটা ছবি বানাবো, গল্পটা সে শুনে। এবং শাবনুর আমাকে অনেক হয়রানি করে, আমাকে এফডিসিতে নেই গল্প শুনে, সাভারে নেই গল্প শুনে, শুনে না, আমাকে গুলশানে নিয়ে যায় গল্প শুনে, শুনে না। তখন তো মানে তুঙ্গে শাবনুর তো অনেক বড় একটা জায়গায়, বিশাল এক অবস্থা। আর তখন আমি চিন্তা করলাম যে আসলে শাবনুর তো কাজ করে সিনিয়র ডাইরেক্টর যারা, আমি তো অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আমি ডাইরেক্টর হইতে যাচ্ছি, হয়তো করতে চায় না। তো শেষ পর্যন্ত যখন গল্পটা শুনলো সে শাবনুর, তখন বললো যে কি বললেন, ওই যে গির্জা, মসজিদ, কোরআন, বাইবেল, এই যে দ্বন্দ্বগুলা প্রেমের ভিতর, রাজীব ভাই, রোশন জামিল, তখন ওই মতিউর রহমান সাহেব একটু শুনছেন, তো শাবনুর রাজি হলেন যে ওকে, গল্পটা শুনে, তাও অনেক হয়রানি করার পর। কারণ আমি যে এই কথাটা বলছি না, ও যদি এই কন্টেন্টটা দেখে ও কিন্তু আমাকে অভিযোগ করবে যে আপনি আমার নামে বদনাম করেন। আসলে বদনাম না, এটা কিন্তু স্মৃতিচারণ। শাবনুর এটা বুঝতে হবে। এবং শাবনুরকেই আমি বলতেছি যে তুমি যদি এই কন্টেন্টটা দেখো, তোমাকেও বুঝতে হবে যে এই প্রেমের তাজমহল করার প্রস্তুতিকালীন তোমার শিডিউল নেওয়ার সময় আমি অনেক হয়রানির শিকার হয়েছি, কারণ তুমি আমাকে চিনতে না, জানতে না। তুমি হয়তো মনে করতে ছবিটা ভালো হবে কি না হবে, এটা একটা নতুন ডাইরেক্টর। কিন্তু তুমি যখন সাইন করলা, ছবিটা হলো, আমাদের মধ্যে একটা সখ্যতা হলো। আজকে আমার চেয়ে ভালো বন্ধু বাংলাদেশে তোমার খুব কম আছে। কারণ এই কথা আমি শাবনুরকে এই জন্য বললাম, আমার অনেক ইন্টারভিউতে যখন আমি এগুলো বলি সে খুব কষ্ট পায় যে আপনি কেন এটাই বলেন। না, এটা তো সঠিক না, এটা বাস্তবতা ভাই। আমার শাবনুর গল্প শুনে এবং আমাকে অনেক হেল্প করেছে প্রেমের তাজমহল ছবি নির্মাণকালীন শাবনুর এবং রিয়াজ দুজন মিলে অনেক হেল্প করেছে। অনেক দূরে দূরে শুটিং করেছি, কক্সবাজার করেছি, সেই কোথায় কিশোরগঞ্জ, নলিতাবাড়ি, ঈশ্বরদী, কত জায়গায়, সাভার, এবং দুজনে আমাকে খুব হেল্প করেছে, সাহায্য করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং শাবনুর রিয়াজের পাশাপাশি যারা সহযোগিতা করেছে, এই গল্পটা লিখেছিলেন গাজী জাহাঙ্গীর ভাই, আমার বড় ভাই, ওনার কাছে প্রযোজক জসিমউদ্দিন জসিম ভাই, শিল্পী রাজীব ভাই, রোশন জামিল, আবুল হায়াত। তো যাই হোক, আমরা আসলে প্রেমের তাজমহল ছবিটা এত ভালো হবে বা এটি রিলিজের পর্যায়ে এইভাবে একটা ব্লাস্ট হবে সেটা তো আর আমরা ভাবিনি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ যে এখনও এই ছবির নামটা আপনারা বলেন, গানটাও মানুষের হৃদয়ে দাগ কাটলো, তারে তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, এই গানটি। এবং মনির খান তার প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড, এবং তার জীবনের স্বপ্নের, তার জীবনটা কিভাবে চেঞ্জ হয়ে গেল একটি গানের মধ্য দিয়ে। তো আহমেদ ইমতিয়াজ বুলবুল, তিনি প্রথম জাতীয় পুরস্কার পান। এবং আমি নিজেই জানতাম না যে আহমেদ ইমতিয়াজ বুলবুল এত বড় একটা সঙ্গীত সাধক মানুষ, সব কটা জানালা খুলে দেন ওরা আসবে চুপি চুপি, ও মাঝি তোর নাও ছাইরা দে, এসব গান তার। আমার বুকের মধ্যখানে, কিংবা আমার সারা দেহ খেয়েও গো মাটি, চোখ দুটো মাটি খেয়েও না, এরকম অসংখ্য গান। সে মানুষটি জাতীয় পুরস্কার পায়নি, তিনি পেলেন কোথায়? আমার মতো একটা ক্ষুদ্র মানুষ, সামান্য মানুষ, তার ছবি প্রেমের তাজমহলে। তো এই ব্যাপারগুলো তো আমি ভাই, আমার ভালো লাগে না, আমার তো অনেক ভালো লাগে এই ব্যাপারগুলো যখন আমি মনে করি, চিন্তা করি। আজকে বুলবুল ভাইও নেই, তো এই তো ভাই বিষয়টা কষ্টের, আঘাতের।